নমস্কার। যাদের মীন রাশি অথবা মীন লগ্ন, তাদের মীন রাশিতেই পাঁচটি গ্রহের সন্নিবেশ, পাঁচটি গ্রহের সন্নিবেশ, পাঁচটি গ্রহের অবস্থান জনিত কারণে শান্তি বজায় রাখুন। সময়টি হচ্ছে 14ই মার্চ থেকে 24শে এপ্রিল পর্যন্ত রাশিফল। অযথা ভয় পাবেন না। এই সময়টা কি ধরনের আপনাদের জীবনে আসতে চলেছে, কোন কোন দিকে আপনাকে শান্তি বজায় রাখতে হবে, ব্যালেন্স করতে হবে এগিয়ে যাওয়ার পথে, তা আজকের প্রোগ্রামে সম্পূর্ণভাবে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে রাশিফলটি প্রকাশ করতে চলেছি সেই গোচরকালীন ট্রানজিট এক নজরে দেখে নিন। রাশি বা লগ্নতে দেখুন তিনটে প্ল্যানেট বর্তমানে অবস্থান রয়েছে। কে কে আছে? রাহু আছে, শুক্র বক্রী অবস্থায় আছে, বুধ আছে। এই ঘরটাতেই আবার দেখবেন 29শে মার্চ 2025-এ, 29শে মার্চ 2025-এ শনি প্রবেশ করবে। তাহলে কি হলো? তিনটের সঙ্গে একটা যোগ হলো, চারটে হলো। এই ঘরে এই 14 কি 15 জামচারে মার্চ মাসে রবি প্রবেশ করে যাবে। তাহলে কি হলো? পাঁচটা গ্রহ সন্নিবেশ হলো। রাশি বা লগ্নের অধিপতি বৃহস্পতি তিনি তৃতীয় ভাবে রয়েছেন, ডাইরেক্ট হয়ে গিয়েছে, গতি নিচ্ছে। এই বৃহস্পতি 20 তারিখে নক্ষত্র পরিবর্তন করে আপনাদের ধর্মপতি নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্নের চতুর্থে মঙ্গল রয়েছে, মঙ্গল ডাইরেক্ট হয়ে গিয়েছে, গতি নিচ্ছে আস্তে আস্তে। রাশি বা লগ্নের সপ্তমে কেতুর অবস্থান রয়েছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেটা সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। প্রথমেই বলে রাখি, অযথা ভয় পাবেন না। এটা সাময়িক সময়ের জন্য একটি সময়ের পরীক্ষা, সাময়িক সময়ের জন্য একটা সময়ের নীলা খেলা। আমি জানি মিনরা বিগত প্রায় 3 বছর 3.5 বছর ধরে এখনো বর্তমানে অ্যাট প্রেজেন্টে বর্তমানে প্রচন্ড পরিমাণে দুঃখ কষ্টের মধ্য দিয়ে চলছে, চলছে।
কোনোভাবেই তারা দুঃখ, কষ্ট, হতাশাকে ত্যাগ করতে পারছে না, চেষ্টা করছে, পারছে না, বারবার সেই আবার ওর মধ্যে পড়ে যাচ্ছে। আমি যা বলবো তা অতি বাস্তব বলবো, যেটা ঘটতে চলেছে, ঘটতে পারে সেটা কিন্তু বলবো। আর আবারও বলছি, এটি কিন্তু ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে আমি আলোকপাত করছি না। গেল। তাহলে এখানে কি হতে পারে, রাহুই করে মেন যে খলনায়ক, মেন যে নষ্ট করবে ভাইব্রেশনটাকে, পুরো জীবনে নষ্ট ভাইব্রেশন নষ্ট করবে, সেটা হচ্ছে এই রাহু। এই সম্পূর্ণ ব্যালেন্সটা নষ্ট করে দেবে আপনাকে। কি করবে? রাহু শুক্রকে প্রভাবিত করবে, রাহু বুধকে প্রভাবিত করবে। এবার তার সঙ্গে শুক্র শনি রবি ঢুকে যাবে। তাহলে একে তো কোনো রাশিতে তিনের দুইয়ের অধিক গ্রহ থাকা ভালো নয়। সর্বদা জানবেন, গ্রহগুলো যত ছড়িয়ে ছিটিয়ে থাকবে, যত ছড়িয়ে ছিটিয়ে থাকবে ততই কিন্তু ভালো হয় জীবনের পথে। সেখানে গ্রহগুলো না দেখুন সব একদিকে মুভমেন্ট, সব একদিকে মুভমেন্ট, শুধু কেতু ছাড়া, কিন্তু এদিক সব একদিকে। তাহলে এই ভিত্তিতে আপনার মনে না প্রচন্ড ধৈর্য চ্যুত করাবে, প্রচন্ড পরিমাণে ধৈর্য চ্যুত করাবে, প্রচন্ড পরিমাণে মানসিক ডিপ্রেশন দেবে, প্রচন্ড ইলুশন দেবে, আপনার অন্তঃস্থলে প্রচন্ড চঞ্চলতা সৃষ্টি করবে। যদি আপনার দশা খারাপ চলে তাহলে এর মাত্রা বাড়বে, দশা ভালো চললে মাত্রা কমবে, এটা বলতে পারে, কিন্তু হবে। কি করবে? আপনার মধ্যে শুক্র রাহুকে, শুক্র সঙ্গে রাহু বুধ, আর আপনার মধ্যে ইলুশন, ধোঁয়াশা দেবে। আপনি কি করবেন কি করবেন না বুঝতে পারবেন না, কখন কাকে কি বলে ফেলবেন বুঝতে পারবেন না। কারণ এদিকে দ্বিতীয়ভাবে রাহুদৃষ্ট, শনিদৃষ্ট, তারপরে দ্বিতীয় পতি হচ্ছে কি মঙ্গল, সে মঙ্গলের সাথে রাহুর চার দশের কম্বিনেশন, মঙ্গলের সাথে এদিকে কার শুক্রের চার দশের কম্বিনেশন, মঙ্গলের সাথে বুধের চার দশের কম্বিনেশন, বুধের একটা ঘরে মঙ্গল, বুধের একটা ঘরে কেতুর অবস্থান। আমি আগে প্রভূত প্রোগ্রাম বলেছি, এই আপনাদের অ্যাক্সিসের মধ্যে, এই কনজাকশনের মধ্যে রাহু কেতু কোনোদিন ঠিক ফল দিতে পারে না, সর্বদাই আপনাকে আটকে রেখে দেয় বা জট কাটতে চায় না। তো এখানে কি হবে, আপনার কথাবার্তার জায়গাটাও কিন্তু লাগাম টানতে হবে। অহেতুক স্পষ্ট, অহেতুক একটু কর্কশ টাইপের কথাবার্তা বলে ফেলবেন। উল্টো দিক থেকে আপনি মানুষের মধ্যে একটা দয়া, মায়া, মমতা এটা অনেকটা কমে আসবে। আপনি যাকে খুব আশা করবেন, যার কাছ থেকে আপনি প্রত্যাশা করবেন, হয়তো সেটা সঠিক সময় সেটা পাবেন না।
আরও ডিপ্রেশন, অ্যাংজাইটিস চলে আসবে অন্তরে। আপনার মধ্যে এইটা ঠিক যে বৃহস্পতির গতি আস্তে আস্তে ভালো নিচ্ছে, তার ফলে হয়তো বৃহস্পতি চেষ্টা করবে সঠিক পথ দেখানো, কিন্তু আপনার রাশি বা লগ্নতে ১ নম্বর ঘরেই এতগুলো গ্রহের অবস্থানজনিত কারণের হেতু আপনার মনে কিন্তু শান্তির জায়গাটা বিনষ্ট করে দেবে। তাই শান্তি পেতে হলে আপনাকে উপযুক্ত পরিমাণে এখন থেকেই তার সঠিক প্রোটেকশন আপনাকে নিতে হবে, এখন থেকেই আপনাকে সঠিকভাবে জায়গাটাকে বুঝতে হবে এবং আপনার ব্যক্তিগতভাবে কোন দিকটাই হিট করবে, কোন দিকটাকে হিট করে না শান্তি নষ্ট করবে। শান্তি বিভিন্ন দিক থেকে নষ্ট করতে পারে, কারো হয়তো প্রেম প্রীতি নিয়ে, কারো হয়তো সংসার জীবন নিয়ে, কারো হয়তো সন্তান নিয়ে, কারো হয়তো পড়াশোনা নিয়ে, কারো হয়তো শরীর স্বাস্থ্য নিয়ে, কারো হয়তো টাকা পয়সা নিয়ে, কারো হয়তো কর্ম নিয়ে। শান্তি বিভিন্ন দিক থেকে, কেউ হয়তো টাকা পয়সা প্রচুর আছে তাতেও শান্তি পাচ্ছে, কিন্তু সংসার শান্তি নেই, হতে পারে। তো এইরকম বিভিন্ন শান্তিগুলোকে না আস্তে আস্তে একটা জায়গায় না জট আটকে রেখে দেবে। 14ই অলরেডি 7ই এপ্রিল 7ই মার্চ থেকে শুরু হয়েছে, 7ই মার্চ থেকে শুরু হয়ে গিয়েছে, কিন্তু 14ই মার্চ থেকে তো অ্যাক্টিভিটি না বেড়ে যাবে, অ্যাক্টিভিটি বা তার ক্ষমতা আস্তে আস্তে বেড়ে যাবে। তারপরে এটা কিন্তু আমি বললাম অযথা ভয় পাবেন না, এটা থাকবে 24শে এপ্রিল পর্যন্ত। এই রকম সিচুয়েশন, একটু কড়া সিচুয়েশন আপনার পরিবারের মধ্যে অবশ্যই বলবো, পরিবার ভিত্তিক আলোকপাতে সেটা বলে দেবো আমি। কি হবে আপনার মধ্যে আর কি, যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে কোনো কারণে রাহু বুধের কম্বিনেশন, শুক্রের কম্বিনেশন থাকে, তাহলে কি হতে পারে, আপনি ভুল সঙ্গদোষে পড়ে গিয়ে বা অন্যের কুপ্ররোচনায় অন্য হয়তো কি বললো সেটাকে আপনি গেঁথে নিলেন, নিয়ে এবার আপনি কি অন্যকে ভুল বুঝতে শুরু করে দিলেন। আপনার মধ্যে সংশয়বোধ, আপনার মধ্যে নিরাপত্তাহীনতা, আপনার মধ্যে অযথা কোনো প্যানিক সৃষ্টি হওয়া, এগুলো তৈরি করবে। আমি চাইছি এগুলোকে ত্যাগ করুন, এগুলোকে ভয় পাবেন না, আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন। এগুলো আপনার জীবনে বাস্তবে হতে চলেছে, আসতে পারে, সেগুলোকে আপনি অযথা নেবেন না জীবনে, এগুলোকে ত্যাগ করার চেষ্টা করুন, এগুলোকে বাদ দিন, এগুলোকে একটা ব্যালেন্সে রাখার চেষ্টা করুন। কারণ এগুলো যদি যত ব্যালেন্স করতে পারবেন ততই আপনার জীবনটা সুমধুর হবে, নয়তো জীবনটা অনেক কঠিন হয়ে যাবে চলার পথটি। তাই জীবনে শান্তি পেতে হলে, শান্তি বজায় রাখতে হলে আপনাকে সঠিক পদক্ষেপ নিতেই হবে। আপনার হঠকারী পদক্ষেপ মারাত্মক নিয়ে যাবে, ভুল সিদ্ধান্ত মারাত্মক দেবে আপনার মধ্যে, আপনার মধ্যে প্রেম প্রীতি মোহের মারাত্মক টান দেবে। যখন সেটা পাবেন না তখন সেটা কিন্তু হতাশায় পরিণত হবে। কামনা বৃদ্ধি পাবে। কামনা মানে, কামনা অর্থ ওই নয় যে প্রেম প্রীতি কামনা, না, কামনা অর্থ আমি কোনো জিনিসকে চাই, সেটা কামনা। আমি চাইছি টাকা হোক, আমি চাইছি আমার জীবনে গাড়ি হোক, আমি চাইছি আমার জীবনে বাড়ি হোক, কামনা, ইচ্ছে। সেই ইচ্ছের ক্ষেত্রে কিছুটা ব্যাঘাত বা হিট ঘটাবে, পাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। আর উল্টো দিকের মানুষের থেকে অযথা আপনি প্রতারিত, বিশ্বাসঘাতকতার পাল্লায় পড়তে পারেন। প্রেম প্রীতির ক্ষেত্রে আপনার ইগো, আপনার কথাবার্তার জায়গাটাকে ঠিক করতে হবে। তো এই কটা বিষয়, ও তা ইগো কিন্তু খুব বাড়বে। রবি ঢোকার সঙ্গে সঙ্গে ইগোটা বাড়িয়ে দেবে। রবি যখন ঢুকবে 14ই মার্চে, 14-15 জামচারে, ইগোটা খুব খুব পরিমাণে কিন্তু বাড়িয়ে দেবে। ইগো, সে কথা না বলে আমি কথা বলবো না। তো একটু অহমিকা, সে রূপের অহমিকা হতে পারে, টাকার অহমিকা হতে পারে, অন্য কিছু অহমিকা হতে পারে। আমি যেটা বলবো আমার কথা শ্রেষ্ঠ কথা, এইরকম ভাব, এইগুলো কিন্তু ত্যাগ করতে হবে। অযথা খুঁতখুঁতে, অযথা সন্দেহবাতিকতা ত্যাগ করতে হবে। যদি এগুলো ত্যাগ না করতে পারেন তাহলে কিন্তু শান্তি আপনি কোনোদিনই পাবেন না, বরঞ্চ শান্তির থেকে আরো অশান্তিময় মনের ভিতরে আপনাকে টানা বেঁধে থাকবে। আমি চাইছি আপনি এইগুলোকে ত্যাগ করুন। আমি চাই আপনি শান্তি থাকুন, আমি চাই আপনি ভালো থাকুন, আপনি চাই আপনি সুস্থ থাকুন, আপনি চাই আপনি জীবনের পথে এগিয়ে চলুন। এগুলো কেন? এগুলো জীবনের একটা অঙ্গ, এগুলো জীবনে আসবে। এটা মনুষ্যের জীবন, এটা হচ্ছে মানব জীবন, মনুষ্যধারী জীবন। এই জীবন, এই মনুষ্যধারী জীবনে স্বয়ং ঈশ্বরও ছাড় পাননি। স্বয়ং রাম বলুন, শ্রীরাম বলুন, স্বয়ং শ্রীকৃষ্ণ বলুন, এই মনুষ্যধারী মানুষরা যারা ধরিত্রীর বুকে অবতীর্ণ হয়েছেন, প্রত্যেকেই, মহাপুরুষগণ বলুন, প্রত্যেকেই কষ্ট দুঃখ পেয়েছেন। কারণ এটা হচ্ছে মনুষ্যধারী মানুষ। এখানে দুঃখ কষ্ট, সুখ দুঃখ, হাসি কান্না, ঝড় বৃষ্টি, অশান্তি শান্তি সব থাকবে। তাই অযথা সময়ের মাত্র খেলটাকে, এটা সাময়িক সময় খেলটাকে আপনি এটাকে একটা অযথা প্যানিক বা ভয় পাবেন না। এখান থেকে এটাকে ভাবুন একটা অগ্নি পরীক্ষা। এই পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতেই হবে। ভগবান তো সবসময় আপনাকে দেবে, ভগবান দেওয়ার জন্য বসে আছে। ভগবান দু হাত ধরে আশীর্বাদ, দু হাত ধরে আপনাকে ঠেলে দেওয়ার জন্য, ঢেলে ঢেলে দেওয়ার জন্য, সব কিছু দেওয়ার জন্য বসে আছে তিনি। কিন্তু তিনিও তো দেখেন যে আমি যে পাত্রে আমি দেব সে পাত্রটা কতটা সঠিক, কতটা শুদ্ধ, কতটা ধৈর্যবান, কতটা সে লড়াই করতে পারে, কতটা সে এই পরিস্থিতিকে ট্যাকেল করতে পারে, কতটা সে নিজেকে মজবুত করতে পারে, কতটা সে প্রতিকূল পরিস্থিতিকে টপকে সাফল্য নিতে পারে, কতটা সে জয়লাভের পথে এগোতে পারে কঠোর পরিশ্রম, সততা, একাগ্রতা, ধৈর্য, অধ্যবসায়ের মাধ্যম দিয়ে। তিনি দেখেন, তিনি পরীক্ষক। তাহলে আপনি যখন পরীক্ষা হলে পরীক্ষা দেন, সঠিকভাবে যদি না লেখেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর, তাহলে পরীক্ষকগণ কোনোদিনই কি সঠিক নাম্বার দেবেন আপনাকে? ভাবুন না স্কুল লাইফের জীবন, ভাবুন না কলেজ লাইফের জীবন, ভাবুন না চাকরি পরীক্ষার জীবন। তাহলে অযথা কেন ভয় পাচ্ছেন? এটাও এক প্রকার একটা অগ্নি পরীক্ষা, এটা এক প্রকার জীবনের একটা অঙ্গ। তাই এটাকে ভয় পাবেন না, এগিয়ে চলুন। অবশ্যই ভালো আসবে, খারাপ থাকে না কোনোদিন, খারাপ থাকতে পারে না। এখন যেমন বসন্তকাল, তাহলে এখন তো শীত ছিল, তাই না? আবার এবার দেখবেন এই বছরে এপ্রিল মাসে, এই থার্ড উইকের পর থেকে বা মার্চ এপ্রিল জুনের পর থেকে দেখবেন প্রচন্ড গরম পড়বে, প্রচন্ড গরম পড়বে।
তাহলে গরম তো আসবে। তাহলে আবহাওয়া যেমন পরিবর্তনশীল, মানুষের জীবনও তেমন পরিবর্তনশীল। আমি অযথা একটু বেশি কথা বললাম, কিছু মনে করবেন না, কারণ এগুলো না বললে আপনি বুঝতে পারবেন না যে এটা জীবনের একটা অঙ্গ, এটাকে বুঝতে হয়, এটাকে চিনতে হয়, এটাকে জানতে হয়। এখান থেকে আমি কেন, আমিও এর থেকে রেহাই নেই। আমার জীবন দুঃখ, আমার জীবন কষ্ট, আমার জীবন হাসি কান্না, আমার জীবন সাফল্য, আমার জীবন অসাফল্য, সবই আমি পেয়েছি, তাই না? তাই আপনারা এই থেকে কখনো অযথা ভয় পাবেন না। আমি চাই আপনি ভালো থাকুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেখানে বলবো খুব বেশি পরিমাণে মাইগ্রেনের সমস্যা, পিঠ বা এই পিছন দিকটা টেনশন হতে পারে, হাই প্রেশার জনিত হতে পারে, সাবধান, পেইন হওয়া, মাইগ্রেনের সমস্যা, এই বুকের এই সাইড উপর দিকটা বা গ্যাস অন্য কারণ হতে পারে, বা উপর চেষ্টা, বুক সংক্রান্ত জায়গা, পে সংক্রান্ত জায়গা, পেটে কনকনে ব্যথা, কোষ্ঠকাঠিন্য অসহ্য বিষয়, ফিমেলদের গাইনোর সমস্যা, গাইনো ট্রাভেল, পিরিয়ডিক্যাল সমস্যা, সিস্ট ওভারিতে সমস্যা, নার্ভের সমস্যা, অনির্ধারিত নার্ভের সমস্যা, অর্থোপেডিক আর্থারাইটিস, শারীরিকগত অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা, পায়ের দিকটা খুব সাবধান। এছাড়াও বলতে পারি যে কোনো থাইরয়েড, কোলেস্ট্রল, মেদ বৃদ্ধি এই রিলেটেড, বা অনিদ্রা বা খাবার রুচি না আসা মুখে, এবং ঠান্ডাজনিত সমস্যা, ঠান্ডা বা শ্লেষ্মা এই রিলেটেড, কফপিত্ত এই সংক্রান্ত, এবং চোখের সামান্য সমস্যা, চোখ নিয়েও খুব সামান্য সমস্যার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই একটা বিষয় যদি মনে হয়, এবং শারীরিকগত অ্যাক্সিডেন্টাল, যদি আপনার দশা ভালো না চলে, শারীরিকগত অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনাও কিন্তু বেশ শো করছে। তাই যদি একটা বিষয় মনে হচ্ছে, তাহলে দেরি না করে গো টু ডক্টর। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন, আবারও সেই কথাই বলবো, বলতে বাধ্য হচ্ছি, কিছু করার নেই আমার। দেখুন, পরিবারের শান্তি কেন লগ্ন রাশির চতুর্থে মঙ্গল অবস্থান বুধের ঘরে, সেই মঙ্গল রাহুর সঙ্গে যুক্ত, আপনার অষ্টমপতি সপ্তমপতিও রাহুর সঙ্গে যুক্ত, শনিও প্রবেশ করে যাবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে পরিবারের শান্তি কিন্তু থাকবে না, এমনকি ডিভোর্স পর্যন্ত হতে পারে, বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। যাদের দশা ভালো চলছে না তাদের ক্ষেত্রে, সবার জন্য নয়, যাদের দশা ভালো চলছে তাদের ক্ষেত্রে অন্য সমস্যা আসবে, তৃতীয় ব্যক্তি কেন্দ্র করে। যেন দেখুন, সপ্তম পতি অষ্টম পতি রাহুর সঙ্গে যুক্ত থেকে শনি রবি ঢুকে যাবে, তখন তৃতীয় কোনো ব্যক্তি, তিনি যে হন না কেন, তার কারণে সমস্যাটা কিন্তু আসতে পারে। যদি এক্সট্রা অ্যাফেয়ার ধরেন, তা সেক্ষেত্রে আমি আগেও বলেছি, এখনো বলছি যে আপনার যার এক্সট্রা অ্যাফেয়ার হবে, যার জীবন এক্সট্রা অ্যাফেয়ার বা অবৈধ সম্পর্ক জড়া দেবে, সে তার গ্রহগুলোর অবস্থান এমন হবে যে শুক্র, রাহু, মঙ্গল, বুধ একই সঙ্গে কম্বিনেশন যুক্ত কোনো দ্বৈত বা কোনো দত্মক রাশিতে অবস্থান বা সপ্তম অষ্টম অবস্থান রয়েছে।
তাদেরই হবে, তার কারণে পরিবার অশান্তি হবে। ডিভোর্স বা আইনি সমস্যা, এই রিলেটেড সমস্যা কিন্তু বেশভাবে কিন্তু সময় দেখা দিচ্ছে। কোর্ট কাছারির জন্য দৌড়দৌড়ি করা, এইগুলো কিন্তু এই সময়টা কিন্তু বেশ শো করছে। পরিবারের শান্তি অযথা বিঘ্ন হবে, মারাত্মক বিঘ্ন হবে এবং এখানে আপনার মধ্যে শান্তি রাখতে দেবে না পরিবারে। হয়তো আপনার হতে পারে, অপরিয়নের জন্য হতে পারে, কথাবার্তা কাটাকাটি, ভুল বোঝাবুঝি, ইগোইস্টিক সমস্যার জন্য হতে পারে। এছাড়াও কোনো প্রকার শরীরী গণ্ডগোল, জায়গা জমি নিয়ে সংক্রান্ত বিষয়, ভাই বোনের গণ্ডগোল, জায়গা জমি সংক্রান্ত বিষয় হতে পারে। সন্তান নিয়ে অযথা কারণে হেতু হতে পারে, কারণ সন্তান হেতু সন্তান কেন্দ্র করে পরিবার অশান্তি হতে পারে। তো অশান্তি কিন্তু শান্তি কিন্তু থাকবে না পরিবারে। ভীষণ বারবার করে বলছি, পরিবারে কিন্তু শান্তি সবচেয়ে বেশি যদি হিট করে তাহলে সেটা করবে হচ্ছে আপনার পারিবারিক জীবনে। পারিবারিক জীবনে মারাত্মক হিট করবে, এই জায়গাটা খুব বিনষ্ট করে ছেড়ে দেবে এই জায়গাটাকে। তাই আমি চাইবো যে এর থেকে বাঁচার জন্য অবশ্যই সঠিকভাবে কনসালটেন্সি নেওয়ার প্রয়োজন, এখন থেকেই তার প্রোটেকশন নেওয়ার প্রয়োজন। আপনাকে সঠিক কোন, দেখুন যেহেতু এটা ইন জেনারেল সকলের জন্য বললাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি, তাই আপনারই যে ঘটনাগুলো ঘটবে তা কিন্তু নয়। হ্যাঁ, আপনার তা কিন্তু নয়। যার হরস্কোপের দশা ভালো চলছে না, গ্রহ অবস্থান ঠিক নেই, তাদের এরকম পরিস্থিতির শিকার তারা হতে পারে। আর যাদের গ্রহ অবস্থান ভালো আছে বা দশা ভালো চলছে, তারা হয়তো অশান্তি হতে পারে, কিন্তু মাত্রাটা অনেকটাই কম থাকবে। এটাই পার্থক্য, বুঝতে হবে কি পজিশন রয়েছে ব্যক্তিগত হরস্কোপ ও পাম। তার জন্য যদি মনে করেন আপনি কনসালটেন্সি নিতে চান, এটা আমি অযথা আপনাকে ভয় দেখাচ্ছি না, যেটা হতে চলেছে বা হতে পারে সেটা আভাস আপনি এখন থেকে বুঝতে পারছেন। তার জন্য কি করতে হবে, যদি ব্যক্তিগতভাবে যে কোনো সমস্যায়, পারিবারিক ভিত্তিক যে কোনো সমস্যার যদি কনসালটেন্সি নিতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার, আবারও বলছি প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, হাওড়ার বালি চেম্বারে, প্রতি শনিবার চাঁদপাড়া নিজ বাড়ির চেম্বারে। যদি চেম্বারে না আসতে পারেন তাহলে online by phone consultancy available রয়েছে। অবশ্যই আপনার ব্যক্তিগত হরস্কোপের সাথে হাত ভালো করে বিচার করতে হয়, হাতটা দেখতেই হবে। যদি পারেন অনুগ্রহপূর্বক চেম্বারে আসুন, কারণ আপনার ব্যক্তিগত হাতটা না দেখলে কিন্তু সঠিকভাবে কিন্তু অ্যানালাইজ করা যায় না। চেম্বারে আসুন, আপনার জন্মকুণ্ডলী এবং পাম দুটোকে ভালো করে ট্যালি করে তবেই নিখুঁত বলতে পারা সম্ভব যে আপনি এরকম পরিস্থিতির শিকার হবেন কি হবেন না। আপনার সন্তান নিয়ে হতে পারে, আপনার পিতামাতা নিয়ে হতে পারে, আপনার বিবাহ নিয়ে হতে পারে, আপনার আইনি সমস্যা নিয়ে হতে পারে, জটিল থেকে জটিলতর সমস্যা নিয়ে হতে পারে, আপনার অর্থনীতি হতে পারে, কর্ম হতে পারে, আপনার প্রেমপ্রীতি হতে পারে, আপনার জটক বিচার হতে পারে। আমি এখানে করি, আমি জটক বিচার কিন্তু প্রপারলি করে থাকি। এছাড়াও জন্মকুষ্ঠী হাতে লিখে আমি করি। যারা জন্মকুষ্ঠী আমার চেম্বার থেকেও নিতে পারেন, বাই পোস্টে মাধ্যম দিয়ে নিয়ে নিতে পারেন, পোস্টের মাধ্যম দিয়ে ডাকযোগে আমি জন্মকুষ্ঠী পাঠাই বা কুরিয়ার করে সেটাও নিতে পারেন আপনারা। জন্মকুষ্ঠী করি, আপনার সন্তানের, ছেলে মেয়ের, নিজেরও আমি করতে পারবো, করিও হাতে লেখে, কোনো কম্পিউটার প্রিন্ট নয়, হাতে লেখে। এছাড়াও নিখুঁত বিচার, আপনার ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী নিখুঁত যেটা উঠে আসবে সেই অনুযায়ী জন্মকুণ্ডলী, এবং সেটা কুষ্টি, জন্মকুষ্ঠী কিন্তু কনসালটেন্সি কুষ্টি নয়, জন্মকুষ্ঠী আমি তৈরি করি, সেটা আপনি পাবেন আমার কাছ থেকে, রেমেডিয়াল প্রসেস পাবেন, সব কিছু আপনি পাবেন। তাই অনুগ্রহপূর্বক যদি মনে করেন একবার ভিজিট করুন আমার চেম্বারে, এবং আপনার এই সমস্যা আপনার জীবনে আসবে কি আসবে না, আপনি কেমন থাকবেন, কি করবেন কি করবেন না, এর উপায় কি আছে, সমস্ত কিছু আপনাকে আমি প্রোভাইড করে থাকবো। তাই আবারও বলছি, সংসার জীবনের ক্ষেত্রে ব্যালেন্সটাকে বজায় রাখতেই হবে। এখানে একটা ছোট্ট কথা বলে একটা বলি, এখানে কিন্তু একটা ছোট্ট বলি, প্রেম প্রীতি সংক্রান্ত ক্ষেত্রে, প্রেম প্রীতি রিলেটেড বিষয় বললি আমি, সেখানে আপনি যাকে প্রকৃত ভালোবাসেন, আপনি যাকে প্রকৃত ভালোবাসেন, প্রকৃত কিন্তু সেই ব্যক্তিটি আপনার জীবনে প্রবেশ করতে পারে। আর যেটা ওই দোতলার মধ্যে রয়েছে ভালোবাসাটা, সেটা কেটে যাবে। প্রকৃত ভালোবাসা আপনার জীবনে প্রবেশ করবে। সে সন্তান হতে পারে, সে আপনার লাভার্স হতে পারে, সে আপনার পিতামাতা হতে পারে, ভাই বোন হতে পারে, বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, প্রিয় মানুষটি হতে পারে। কিন্তু এটার জন্য আপনার ব্যক্তিগত হরস্কোপে অবশ্যই 1, 5, 9, 7 এবং 11-এর কম্বিনেশন, তা এটা হচ্ছে আপনার পাত্রের জন্য, তার সঙ্গে হচ্ছে শুক্র এবং আর 1, 5, 7, 9, 11 তার সঙ্গে হচ্ছে মঙ্গল। এটা পাত্রীর জন্য দেখতে হয় কেমন পজিশন রয়েছে। তাই এটা একটা খুব ভালো। এবং নিজস্ব কোনো ফ্ল্যাট বাড়ি যাদের দশা ভালো চলছে, ফ্ল্যাট বাড়ি এরকম কিছু সম্ভাবনা রয়েছে। আর আমি বলবো 24শে এপ্রিলের আগে কোনো প্রকার পরিবর্তন করবেন না, সেটা বাড়ি কেনা হোক বা বাড়ি চেঞ্জিং হোক, বা এটা আপনি করতে যাবেন না। একটু সমস্যার মধ্যে দিয়ে হয়তো ভুল পদক্ষেপ নেওয়ার ফলে ভুল প্রতারণার শিকার হতে পারেন। তাই এটার প্রতি নজর বা এই জায়গাটার প্রতি আপনি একটু ওয়াকিবল থাকুন, না ভুল চিটিংবাজের পাল্লাও কিন্তু পড়তে পারেন, হয়তো টাকাটা নষ্ট হয়ে গেল।
সাবধান জমি জমা কেনা বেচা বা করার ক্ষেত্রে। আর পরিবারে যদি বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তি থাকে, তার শরীর স্বাস্থ্যের প্রতিও কিন্তু ভীষণভাবে ওয়াকিবল থাকবেন। আপনার সন্তান যেহেতু আপনার পঞ্চম ভাবের চন্দ্র, সে আপনার রাশি হচ্ছে এবং পঞ্চম আগের ঘরটায় মঙ্গল এবং পঞ্চমের এই ঘরটাতে শনিদৃষ্ট এবং পঞ্চম ভাবে এখানে রাহুদৃষ্ট আছে, আবার বুধ রাহুযুক্ত অবস্থায় বসে আছে। সন্তান কিন্তু অযথা উল্টোপাল্টা সঙ্গ দোষে দুষ্ট হওয়া বা নেশাগ্রস্ত হয়ে যাওয়া বা পড়াশোনা থেকে অন্য কিছুর প্রতি তার মন চলে যাওয়া, এটাও কিন্তু বেশ শো করছে। তাই পারলে সন্তান হরস্কোপকে একটা বিচার করান। আর কর্মজীবনের ক্ষেত্রে আমি আজকে আর বললাম না, এটা কোনো একদিন বলে দেবো, কিন্তু এটা বলতে পারি কর্ম ডিফারেন্স মানুষের বিভিন্ন রকম ভাগ থাকে। কেউ কর্মে অনেক উন্নতি করে, কেউ কর্মে অনেক অনেক অবনতি করে। কর্মের ক্ষেত্রেও কিন্তু একই রকম কর্মস্থলটায় আপনার শত্রুতা, ঝামেলা, ঝঞ্ঝাট আসতে পারে ভীষণ পরিমাণে। আর কর্মের কোনো পরিবর্তন বা চেঞ্জ এই সময় করবেন না। কর্মের কোনো পরিবর্তন, চাকরি হোক ব্যবসা হোক, যেটা আছে সেটা নিয়েই আপনি কাজ করুন, সেটা নিয়েই আপনি থাকুন, নতুন করে কিছু করবেন না। যদিও অজান্তে হয়ে যায়, আপনার ব্যক্তিগত হরস্কোপ স্ট্রেংথ এত বেশি আছে, এত বেশি আছে যে কর্মের পরিবর্তন হয়ে গেল, আপনি ঠেকাবেন কি করে? যা নিয়তির লেখা তো ঘটবেই, তাই না? তো সেটা আলাদা ব্যাপার। কিন্তু নতুন করে কোনো কোম্পানি চেঞ্জ বা নতুন করে কোম্পানিতে যাওয়া বা চাকরি ছেড়ে দেওয়া, এরকম হঠকারী সিদ্ধান্ত এই মুহূর্তে নেবেন না, সেটা কিন্তু ভুল প্রমাণিত হবে আপনার জন্য। তাই কর্মের জায়গাটা আপনার ব্যক্তিগত অনুযায়ী কি করা উচিত, কোন কর্ম করা উচিত, কোন চাকরি করা উচিত, কোন ব্যবসা করা উচিত, এগুলো আপনার ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী কিন্তু উঠে আসে। তাই এখানে আর বেশি কথা আমি বলতে চাইছি না। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে আলোকপাত করিনি। ভালো থাকুন, অবশ্যই শান্তি বজায় রাখুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।